তো দেখতেই পেলে আজকে সকালটা আমার এইভাবে ঘুমটা ভেঙেছিল। তো সবাইকে জানাই Happy holi. তো আমি সকাল সকাল উঠে সব কাজ বাজ করে নিয়েছি, তারপরে দিয়া দিদির বাড়িতে গিয়ে একটুখানি গিয়ে একটু গল্প করলাম, যেহেতু আমরা একটু পরে রেডি হব। তো প্রিয়াঙ্কা আমাদের বাড়িতে আসবে, আমার বান্ধবী, একটু পরে সব কিছু দেখতেই পারবে। তার মধ্যে আমি কী কী করি সেগুলো দেখো।
গাইস দেখো এখন রং গুলানো হবে ওই জসে, আর এই যে আমি
দেখতেই পাচ্ছ এখন আমরা রং গুলাবো বেলুন আমার ভাইয়ের জন্য। কালারটা কালারটা দেখ, ওয়াও, অসাধারণ।
তো দেখতে পাচ্ছ আমার দিদি কি করছে, বেলুনটা ভরছে জল, জলটা অর্ধেক জল পড়েই গেল।
কি প্রিয়াঙ্কা এসেছে আমাদের বাড়িতে। এই এই দিদাকা কি আছে, বাচ্চা মানুষ,
কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা বলো?
না বন্ধুরা,
এই যে
হাই গাইস, এই দেখো আমাদের এখন খাওয়া দাওয়া চলছে সকালের টিফিন।
সকালে টিফিন আমরা পান্তা ভাত খাচ্ছি,
দেখা পান্তা ভাত আলু মাখা লাল লাল ঝাল ঝাল করে। আর এই যে মনা ম্যাগি খাচ্ছে।
রেডি হব তো এই যে রেডি করে নিই, তারপর দেখা হচ্ছে। আমার তো এখনই মজা হচ্ছে,
ভালো আসছে।
তো গাইস এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা ফটোশুট করব।
হ্যাঁ, জীবনে প্রথমবার আমরা এত সেজেছি গাইস।
হ্যাঁ ভিডিও তুলেছি,
মুখটা এত সুন্দর করে দিয়েছে আমার।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस
গাইস আমরা এখন যাচ্ছি, ওই যে সব পেছনে আমাদের গ্যাং। তা এই যে আমি, আমার মুখটার খুব বাজে অবস্থা হয়ে গেছে এত সুন্দর সাজার পরেও, ঠিক আছে।
এখন ধর লোকজন এসেছে কয়েকটা খালি দেখ, দাঁড়িয়ে রয়েছে দেখ।
আমরা তো গিয়ে আসবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ওই রকম নাকি?
क्या सीन है, वाह क्या सीन है।
তো দেখতেই পারলে কীরকম নাচ গান হলো। তারপরে আমরা এখানে এসে মাখা খাই একটুখানি, মাখা খেতে তো খুবই ভালো লাগে। তো এখানে বসে বসে সব ভূত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে বাড়িতে এসে আমরা সব স্নান দান করে খাওয়া দাওয়া করি, কিন্তু এর মাঝখানে আমার মুখটার যা বাজে অবস্থা হয়, মানে ধারণারই বাইরে, ধারণার বাইরে, যাকে একটু পরে দেখতেই পারবে তোমরা।
আর আমার মুখটার অবস্থা দেখো, আমার পুরো সব জায়গায় উঠে গেছে, কিন্তু এটা কি হয়েছে ও মা, এটা কি বাবা।
তো দেখতেই পারলে কি অবস্থা। তো বিকেলবেলা চা ফা খেয়ে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা বাড়ি চলে যায়। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো।